আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে নতুন আরো একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই ভিডিওটা হচ্ছে আমার আব্বা আম্মা যখন আমার কাছে ছিল তখনকার করা ভিডিও। আব্বা আম্মা থাকাকালীন সময় সেহিরিতে আমার বাসায় সবাইকে দাওয়াত করা হয়েছিল, তো সেই জন্য আম্মা হচ্ছে নিজ হাতে সবকিছু রান্না করছে। আর আমি ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে রেখেছিলাম বলে আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারছি। আর আমার আব্বা আম্মা দেশ থেকে ভিডিওগুলা দেখবে আর তার মেয়েকে অনেক বেশি মিস করবে। তো ভিউয়ার্স, আপনারা সবাই দেখতে থাকেন আমার আম্মা কিভাবে সবকিছু রান্না করছে। ফুল রেসিপিগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কিছু কিছু যে ফুটেজ নিয়েছি তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি। সেহরিতে রান্না করা হয়েছিল গরুর মাংস দেশ থেকে আনা বিচি আলু দিয়ে, চিংড়ি মাছ ভুনা, লইট্টা শুটকি ভুনা, চিকেন কারি, সিমের বিচি দিয়ে কই মাছ আর ঘাস কার্প মাছের মাথা পেটি দিয়ে মাসকালাইয়ের ডাল। আর এটা হচ্ছে ইফতারির পর আমার বাবা হচ্ছে কাঁকড়া আর স্কুইটের স্যুপ এনেছিল।
আপনি চিংড়ি মাছের স্যুপ খাইবেন না কাঁকড়ার খাইবেন?
আর আমার আব্বা তো এই খাবার দেখে একদম মসজিদে চলে গিয়েছে।
হ্যাঁ,
ঘাস কার্প মাছের মাথা দিয়ে তারপর পেটি দিয়ে হচ্ছে মাসকালের ডাল রান্না করা হচ্ছে। আর সিমের বিচি দিয়ে কই মাছ। দেখি আবার একটু ভিডিও করি।
আতিক ভাই।
আমি খাইলাম। নিমু তো নিমু নিমু।
ভাই।